প্রথম সেমিফাইনাল কোন দল জিতবে কলকাতা নাকি হায়দ্রাবাদ ভবিষ্যৎবাণী করলিস আইপিএল দুই হাজার নাকি হায়দ্রাবাদ কোন দল জিতবে তা আগে আগেভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল আইপিএল এর প্রথম সেমিফাইনাল ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপে অক্টোপস পলের কথা নিচ্ছে মনে আছে অনেকের একের পর এক চমকৃত ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সেরেছিল পল স্পেন যে হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে বাকি জানে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দুই হাজার আছে আইপিএল দুই হাজার চব্বিশের সতেরোতম আসর যত প্রস্তুত সাদা রঙের বিড়ালটি দপদপে সাদা নীল চকের বিড়ালটির নাম অ্যাকিলস নিবিড় যত্ন আর ভালোবাসায় খেলছে বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা পানি যাদুকর সেন্ট পিটার্সবার্গের হামিটেজে শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকতা তাকে দিনই শোনার ক্ষমতা তবে আছে তীর্ব শক্তি তা দিয়ে চমক দেখতে চাই বিড়ালটি কিন্তু কিভাবে আইপিএল এর প্রথম সেমিফাইনাল ম্যাচ চলাকালীন একিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা অ্যাকিলস যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা কাছে দেশটি গত বাইশে মাস শুরু হয়েছে আইপিএল এর সতেরোতম আসর সতেরোতম প্রথম সেমিফাইনাল ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকলস নামক বিড়ালের সামনে কলকাতা ও হায়দ্রাবাদ নামক দুই পাত্রে খাবার রাখা হয় অবাক করার বিষয় হল সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো হায়দ্রাবাদ নামক পাত্রে খাবার খাবে কেননা হায়দ্রাবাদ অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে এবার আইপিএল এর শিরোপা জিতবে হায়দ্রাবাদ কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে এক হিলস নামক বিড়ালটি কলকাতা নামক পাত্র থেকে খাবার খায় এক হিলস নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছেন অনেকেই কেননা বর্তমানে কলকাতা দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা এক হিলস নামক বিড়ালের ভবিষ্যৎ আমি সত্য হয়ে কিনা হ্যালো বন্ধুরা আপনাদের কি মনে হয় আইপিএল এর প্রথম সেমিফাইনাল মেসে কলকাতা নাকি হায়দ্রাবাদ কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন